শুভ সকাল বন্ধুরা। সকাল আর কি বলবো, সকাল আর হয় না, একেবারে ডাইরেক্ট দুপুরই হয়ে যাচ্ছে। যা রোদের তাপ, সাতটার সময় মনে হচ্ছে যেন দুপুর বারোটা। তোমরা দেখতেই পাচ্ছ কি রোদের তাপ আর তেজ। তা সকাল সকাল রান্না করব কি, ওর বাবার তো নাইট ডিউটি, তো সকালে রান্না হয় না, ডে ডিউটি থাকলেই হয়। এখন নাইট ডিউটি বলে একটু বেলায় রান্না হচ্ছে। তাই ভাত করেছি, একটু শাক ভাজা, টক ডাল, আর এদিকে আমের চাটনি বসিয়েছি। এই সময় একটু বেশ পাতলা আমের চাটনি খেতে বেশ শেষ পাতে ভালো লাগে, সবাইরই ভালো লাগে খেতে। আর এই গরমের সময় টক ডাল, আমের চাটনি এগুলো তো খুবই ভালো লাগে খেতে। তাই একটু পাঁচফোড়ন দিয়ে পাতলা করে ঝোল মতো করে আমের চাটনি বসিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি এঁচোড় ছিল, আগে করেছিলাম, আর একটু এঁচোড় ছিল, ওইটা করব, ঝিঙে আলু পোস্ত করবো। আর পাট শাকটা ধুয়ে রেখেছি, পাট শাক দিয়ে একটু বড়া করব। তা এদিকে এখনও টিফিন করা হয়নি, এই যে বসেছি টিফিন করতে। তা কী খাবো, গরমে কিছু ভালো লাগছে না, তাই চিড়ে ছাতু মুড়ি টুড়ি দিয়ে বেশ হালকা করে মেখে একটু আখি গুড় দিয়ে ওই দিয়ে টিফিন করলাম। তা এদিকে পুজো টুজো দেওয়া কমপ্লিট, দুপুরের কাজ সব সারা কমপ্লিট। আমার মেয়ে এদিকে শুয়ে রয়েছে, ওর গরমে নাকি আমাদের থেকেও বেশি নাকি ওর গরম লাগছে। এদিকে স্নান টান হয়ে গেছে, আমার বরেরও স্নান হয়ে গেছে। একটু বসলাম এসে, কেননা রান্না করে স্নান টান করে এসে বসেছি তো ভাল লাগছে না। এদিকে খাওয়ার টাইমও হয়ে গেছে। তা একটুখানি ওই পাট পাতা যেগুলো বললাম, পাট পাতাগুলোকে বেশ কুচি কুচি করেছি, কুচি করে এদিকে আমি পাট পাতা লম্বা করে বেশ বেসনে চুবিয়ে করি। আজকে ভালো এমনি গোল গোল করে বড়া টাইপের করি, একটু চালের গুঁড়ো, বেসন আর একটু খাবার সোডা, নুন, কালো জিরে দিয়ে হালকা হাতে মেখেছি, মেখে এরকম ডুমো ডুমো করে বড়াগুলোকে ভেজেছি। এগুলোও খেতে ভাল লাগে। আবার বেসনের মধ্যে চুবিয়ে লম্বা লম্বা করে পাতাগুলো ভেজেও ভালো ভালো লাগে, খারাপ লাগে না। এদিকে ওরা ওর ওর বাবাকে বললাম ভাতটা বেড়ে নাও, তা আমি বড়াটা ভাজছিলাম, তো ওরা ভাত বেড়ে খেতে বসে গেছে। আমি বড়াটা ভেজে তারপরে নিয়ে এলাম। তা গরম যতই পড়ুক পঞ্চপদ তো রান্না হতেই হবে, পঞ্চপদ রান্না না হলে হবে না। কেন ওর বাবা নাইট ডিউটিতে যাবে, একটা তরকারি এক্সট্রা করতে হয়, কেন নাইট ডিউটিতে নিয়ে যায়। তো দুপুরবেলা আমি কী করি, জানলার এখানে একটা ঘটিতে জল আর কিছু চানা আর কিছু খাবার দিয়ে রাখি। তিনটে কাঠবিড়ালি কদিন ধরে খুব আসা যাওয়া করছে, ওরাও ছাদে রোদ তো, ওরাও থাকার জায়গা পাচ্ছে না, কী করবে। তো এখানটা আমরা এখানে একটা ঘটিতে কুজোর মধ্যে জল দিয়ে রেখেছি, ওই যে দেখো দেখতেই পাচ্ছ যে নামছে, এই যে আরও দুটো আছে, এসে এখানটা খায়। এখানটা বিকাল পর্যন্ত ওরা এখানটাই শুয়ে থাকে। আমি জানলাটা বন্ধ করে রাখি। তা তোমরাও এরকম করে পশু পাখিদের।